নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সঙ্গে আবার একটা রান্নার ভিডিও শেয়ার করতে যাব, যেটা কিনা একদমই ইউনিক। আজকে আমরা শেয়ার করব অয়েল ফ্রি চিকেন, যেটা কিনা আপনাদের জন্য হেলদিও হবে, শরীরের জন্য হেলদি, পকেটের জন্যও হেলদি। তো চলুন বন্ধুরা, আমরা চলে যাই রান্নাঘরে, ওখানে একটু উঁকি ঝুঁকি মেরে দেখি। প্রথমেই আমরা বাজার থেকে কিনে আনা মাংসটা লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর হলুদ আর লবণ মেখে রেখে দিলাম ম্যারিনেশনের জন্য। এরপর একটা বাটিতে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, গোটা জিরা, গোটা ধনিয়া, দারচিনি, লবঙ্গ, এলাচ আর কিছু গোটা গোলমরিচ। এবার এগুলোকে ভালো করে রোস্ট করে গুঁড়ো করে বানিয়ে নেবো আমাদের মহা মশলা। এই আমাদের মশলাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা এর সাথে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, লঙ্কা, রসুন পেস্ট, আদা পেস্ট, টমেটো। তেলটা দেখছেন কিন্তু তেলটা লাগবে না। আর নিয়ে নিয়েছি গরম জল, খুব দরকার যেটা এখানে। এবার আমরা একটা ফ্রাইং প্যানে অল্প করে লবণ আর গোটা জিরা হালকা করে রোস্ট করে নেবো। এখানে লবণটা দিয়েছি যাতে হিটটাকে অ্যাবজর্ব করতে পারে, যেহেতু আমরা তেল দিইনি তাই লবণটা দেওয়া জরুরি। এরপরে আমরা দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনোগুলো। পেঁয়াজটাকে একটু হালকা করে ভাজবো। পেঁয়াজের রসটা দিয়েই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, সুতরাং এখানে অসুবিধা হবে না। যখন পেঁয়াজটা ড্রাই ড্রাই হয়ে আসবে তখন আমরা নেক্সট অপশন যাব রসুন। রসুন বাটা আমরা এখানে দিয়ে দিলাম। এবার এই রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভাজবো। এই রসুন বাটা দিয়ে ভাজা হচ্ছে, এটাও ড্রাই ড্রাই হয়ে আসবে। তারপর আমরা দেবো আদা বাটা। এই আদা বাটা দিলাম, দিয়ে আবার এটাকে ভাজা শুরু করলাম। এখানে একটা জিনিস মনে রাখবেন, যদি আপনাদের কখনো ভাজতে ভাজতে এটা মানে একদমই ড্রাই হয়ে যায়, লেগে যায়, তাহলে গরম জলটা অল্প অল্প করে দিতে থাকবেন। আর টোটালটাই হবে লো হিটে। এরপর দিয়ে দেবো আমরা টমেটো। টমেটোর রস আছে নিজস্ব, এই টমেটোর রসও কিছুক্ষণ এটা ভালো করে ভাজা হয়ে যাবে। দেখুন আমরা আস্তে আস্তে লো হিটে আমরা টোটাল পেঁয়াজ, রসুন, আদা, টমেটোটাকে ভালো করে ফ্রাই করে নেব। এখানে আমি কোনো তেল ইউজ করিনি এবং পুরো রান্নাতে কোনো তেল ইউজ হয়নি, তেল, মাখন, ঘি কিছুই না। এই আমরা দিয়ে দিয়েছি লাল লঙ্কা গুঁড়ো। হলুদ মাংসতেই বাটা আছে, তাও আমি এখানে অল্প করে একটু হলুদ দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখুন, এটা লো হিটে, এটা হাই হিটে হলে আমরা এইভাবে ভাজতে পারতাম না। লো হিটে আমরা ভাজছি ভালো করে। এই যে দেখুন, ভাজতে ভাজতে যখন ড্রাই হয়ে এলো, আমি একটু এক হাতা জল দিয়ে নিলাম, গরম জল। সবসময় রান্না করার সময় গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল ইউজ করবেন না, রান্নার টেস্ট ভালো পাবেন না। এই দেখুন, এইবার আমরা আমাদের সেই মহা মশলা যেটা রেডি করে রেখেছিলাম, মহা মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মশলাটাকে ফ্রাই করতে লাগলাম।
দেখুন আপনার তেল দিলেও যেরকম হতো, তেল না দিয়েও সেরকমই লাগছে এটা। এবার আমরা দিয়ে দিলাম এর মধ্যে ধনে পাতা এবং কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে ভালো করে এটাকে কষাতে লাগলাম মশলাটাকে। কষাতে কষাতে দেখবেন যে মশলা থেকে হালকা করে একটা মানে গ্লেজি ভাব আসছে, বুঝতেই পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে, একটা সুন্দর গন্ধও বেরোচ্ছে। এরপরে আমরা এর মধ্যে মাংসগুলোকে ঢেলে দেবো। এই যে নুন হলুদ দিয়ে মাখা মাংস ছিল, এটাকে আমরা এখানে ঢেলে দিলাম। এবার ভালো করে মশলাটাকে মাখিয়ে নেব মাংসের সাথে। দেখুন মাংসটা মোটামুটি মাখানো হয়ে গেছে, হালকা হিটে, যার জন্য একটু সময় লাগছে। মোটামুটি যখন দেখবেন জলটা হালকা হালকা টেনে নিয়েছে, এবার আমি এটাকে ঢেকে দেবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, দেখুন মাংসের গা থেকে জল বেরিয়েছে। এবার মাংসটাকে ভালো করে উল্টে পাল্টে এপিট ওপিট করে উল্টে পাল্টে নিলাম, নিয়ে আবার এটাকে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। মিনিট পনেরো পরে ঢাকনা তুললাম, দেখুন মাংসের ঝোল টকবক করে ফুটছে। গরম জল খুবই সামান্য দেওয়া হয়েছে এর মধ্যে এর আগে, তারপর আর গরম জল দিতে হয়নি, কারণ মাংসের থেকে জলটা পেয়ে গেছি আমরা। এবার আবার উল্টে পাল্টে দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুললাম কিছুক্ষণ পর। পুরোটাই হচ্ছে লো স্টিমে। এই যে মাংস আমি সেদ্ধ হয়েছে কিনা চেক করলাম, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। মাংস সেদ্ধ হয়ে গেছে মানে মাংস প্রায় শেষের দিকে। এইবার আমি আমার সেই মহা মশলা যেটা বেঁচেছিল সেই মহা মশলা বাকিটা দিয়ে ভালো করে এটাকে আবার মাখিয়ে নেব। অর্থাৎ আমি মশলাটা এখানে দুবার দিলাম। প্রথমে যখন পেঁয়াজ, টমেটো, আদা রসুন পেস্ট ভাজছিলাম তখন আমি একবার দিয়েছি, আর মাংস যখন শেষের দিকে তখন এই মশলাটা আরেকবার দিলাম। এবার মাংসের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আপনারা পাবেন, রান্না করুন, নিশ্চয়ই পাবেন। আমার কিছুটা ধনে পাতা ছিল, সেটা আমি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। যদি লেবু থাকে একটু লেবুর রস দেবেন, আমার কাছে লেবু ছিল না তাই আমি এটা চিলি সস ইউজ করেছি, অল্প করে দু চামচ মতো চিলি সস দিয়েছি। আমার মাংস রেডি। গরমা গরম ভাতের সাথে খেতে পারেন, রুটির সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, গ্যারান্টি দিচ্ছি ভালো লাগবেই। তেল নেই বলে নাক সিটকানো কিচ্ছু নেই। এটা যথেষ্ট হেলদি ফুড এবং খেতে যথেষ্ট টেস্টি। আপনার বাড়িতে ট্রাই করুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। নমস্কার বন্ধুরা, আজকে এই অবধি।